হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি নতুন একটা নিরামিষ রেসিপি নিয়ে, পটলের পাতুরি। সত্যি খেতে দুর্দান্ত, একবার ট্রাই করো। চলো কী কী লাগছে দেখিয়ে দিই। চারটি পটল, কাঁচা লঙ্কা, লেবু, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর লাগছে একটু ছানা বা পনির। এখানে নিয়েছি নারকেল কোড়া, টক দই, আর নুন, চিনি, হলুদ, তেল এগুলো তো আছেই। এইবার এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর দু চামচ পোস্ত, এটাকে আমি মিক্সিতে বেটে নেব। আসলে কি হয়েছে, সর্ষেটা কিন্তু আমি আগে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে চারটি কাঁচা লঙ্কা নিয়েছি। নারকোল কোড়া যতটা কুড়েছিলাম ততটা দিচ্ছি না, আমি এখানে হাফ দেবো, হাফ পরে দেখাচ্ছি কি করব। এখানে আমি দু চামচ দিয়ে দিলাম, সর্ষের সাথে বেটে নেব। আর দিয়ে দিলাম দু চামচ টক দই চা চামচে। এটাকেও আমি কিন্তু একটা মিক্সিতে দেখো এভাবে বেটে নিলাম, মিহি একটা পেস্ট করে নিলাম। এইবার ওই বাটির মধ্যেই আমি নিয়ে নেব এখানে পটলগুলো। পটলগুলো দেখতেই পাচ্ছ কিভাবে টুকরো করে নিয়েছি। তোমরা কিন্তু এগুলোকে একটু হালকা করে তেলে দিয়ে সতে করে নিতে পারো, আরও ভালো হবে। এইবার দিয়ে দিলাম চারটি কাঁচা লঙ্কা, আর বাকি যে নারকেল কোড়াটা ছিল আরও দু চামচ ওটাকে ওর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প একটু লেবুর রস। এটাকেও কিন্তু খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে দেবো। একদম যে মিহি করে ফেলবে ওটা না করলেও হবে, একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। এইবার যেখানে পনির ছিল, এখানে তোমরা ছানা ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না, পনির ছিল তাই পনিরটাকে এখানে আমি ইউজ করেছি। এখানে দেখতেই পাচ্ছ কতটা পনির আছে, প্রায় দুই ইঞ্চির মতো করে তিনটি টুকরো ছিল। ওটাকে হাতে করে ম্যাশ করে নিলাম। এবার যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওর মধ্যে আমি দিয়ে দেবো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে আমি মিক্স করে নেব। পটল পটল সরি পটল বলছি কেন, যে কোনো পাতুরিতেই আমাদের এই সর্ষে পোস্ত পেস্টটাই কিন্তু মেন, এটাকে ঠিকঠাক কিন্তু রেডি করতে হবে। এইবার যে পটল দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম নারকেল দিয়ে, ওটাকে আমরা কিন্তু এর মধ্যে একটা বাটিতে ঢেলে নিলাম। নিয়ে বাকি যে ছানাটা মানে পনিরটা আমি হাতে করে গুঁড়ো করে রেখেছিলাম ওটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর একটু চিনি আমার কম লাগছিল তাই এতে আমি আর একটু চিনিও কিন্তু দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু লেবুর রস। আগে দিয়েছি ঠিকই, কিন্তু পরে দিচ্ছি কারণ একটা সুন্দর গন্ধ আসবে আর একটু টকটকও লাগবে, ভালো লাগবে কিন্তু খেতে। এইবার খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব ছানার সাথে পটলটা। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আর সত্যি এটা কিন্তু একবার বানিয়ে দেখো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এইখানে দেখো কলা পাতা নিয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, আর একটু হালকা করে এটাকে সেঁকে নেবে, তাহলে ফেটে যাবার কোনো ভয় থাকবে না। যদিও আমার এই পাতাটা ফেটে গিয়েছিল, সেটা কিন্তু আগে ফেটে গিয়েছিল, সেকার পরে নয়। এই দেখো এখানে যে সর্ষে পোস্ত পেস্টটা বানিয়েছিলাম ওটা পাতার মধ্যে আগে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। এটা তলার দিকে থাকবে, আর মাঝখানে আমি দেবো যে পটলটা বেটেছিলাম ওটা দেবো, ওপর থেকে আরও একটা লেয়ার দেবো আমি সর্ষে সর্ষে আর পোস্ত বাটাটার। তাহলে কি হবে, খুব সুন্দর একটা টেস্ট আসবে। আমরা ওপর থেকেও সর্ষে বাটার টেস্টটা পাবো, আবার নিচে থেকেও পাবো, সেই জন্য।
দেখেছো কীভাবে কভার করছি? এর ওপরে কিন্তু আবার সর্ষে পোস্তর পেস্টটা কিন্তু আমরা দিয়ে দেব। আমাদের এই চ্যানেলে যে কোনো রান্নাই বলো না কেন, আমরা এমন কিছু দিয়ে বানাই না যেগুলো আমাদের ঘরে সহজে উপলব্ধ নয়। চেষ্টা করি সবসময় ঘরে থাকা জিনিস দিয়ে যাতে আমরা খুব সহজে নতুন নতুন রেসিপি বানিয়ে নিতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু জানিও। এইবার দেখো কভার করা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু সর্ষের তেল ওপর থেকে আর একটা কাঁচা লঙ্কা। এইবার এটাকে ভালো করে কিন্তু মুড়ে দেব। বললাম না এটা এমনি আগেই ফেটে গিয়েছিল শেখার আগেই। এইবার দেখো এইভাবে ভালো করে পাতাটাকে চারিদিক থেকে মুড়ে ফেলবো। তোমরা এটা বাঁধতেও পারো, আমি বাঁধিনি কারণ আমার মনে হয়েছিল বাঁধার দরকার নেই, এমনি হয়ে যাবে আর বেরিয়েও যাবে না, সেটা তোমরা দেখতেই পাবে রান্না করার সময়। দেখো এইবার একটা প্যানের মধ্যে আমি এগুলোকে সেঁকে নেব। তার জন্য প্যানটাকে আমরা রেডি করব। প্রথমেই গ্যাস জ্বালিয়ে আমরা প্যানের মধ্যে দেখো অল্প করে একটু তেল দিচ্ছি, খুবই অল্প। এর মধ্যে দিয়ে দেব একটু জল, দিয়ে এটাকে পুরো প্যানে আমি কিন্তু এইভাবে দেখো কভার করে নিচ্ছি। এইবার একে একে ওই কলা পাতার মধ্যে যে মুড়েছি পটলটা, ওটাকে আমরা একে একে এইভাবে বসিয়ে দেব। বুঝতেই পারছো বেরিয়ে যাবে না, কারণ দুটো পাতা দিয়ে খুব ভালো করে মোড়া আছে। তোমাদের যদি মনে হয় বেরিয়ে যাওয়ার ভয় লাগছে তাহলে তোমরা বেঁধে দিতে পারো। এইবার দেখো আমি এভাবে বসিয়ে দিয়েছি। ঠিক দশ মিনিট পর এটা কিন্তু লো ফ্লেমে করো। দশ মিনিট পর আমরা একবার উল্টে দেবো। এটা কুড়ি মিনিটেই তোমার কিন্তু রেডি হয়ে যাবে। আর গরম ভাতে খাবে কিন্তু অবশ্যই, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে, কেমন? এই দেখো দশ মিনিট পর আমি আর এক পিঠ উল্টে দিলাম। ঠিক আট দশ মিনিট হবে, গ্যাসটাকে আমি অফ করে দেব। তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে পটলের পাতুরি। দেখতেও সুন্দর আর খেতেও ভালো। দেখো রেডি হয়ে গেছে পটলের পাতুরি। বলো জল কি বেরিয়েছে? কিচ্ছু বেরোয়নি। এইবার দেখো গরম ভাতে নেব আর মুখে পুরবো। এইবার একটা ছোট্ট কাজ তোমাদের, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রেসিপি যাই ভিডিও ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।